যে সংস্কৃতির লালন হয়েছে চর্চা হয়েছে যে অতীত ঐতিহ্য এবং গৌরব আমাদেরকে বহিমান্বিত করেছে সেটিকে ভেঙে ফেলার চেষ্টা করা সেটিকে একমাত্রিক একদলীয় এক কেন্দ্রিক করার চেষ্টা এবং দেখেছেন যে ফ্যাসিবাদের যে থাবা এই থাবার স্বরূপ কিন্তু একটি সেটা হচ্ছে এই চারু এবং কারুকালা অনুষদে আজকে চারু কারুকালার যারা এখানে শিল্পী তারা যে প্রতীক এখানে তৈরি করেছিলেন ফ্যাসিবের যে প্রতীক সেটা সেই ফ্যাসিবাদী কায়দায় দেওয়া ওরা হত্যা ওরা পোড়ানো ওরা অদৃশ্য করা ওরা গুম করা আমাদের সুমহান ঐতিহ্যবাহী সংস্কৃতির মধ্যে এটা সংযোজন করেছিলেন সেই সংযোজনের কারণে সেই সংস্কৃতি থেকে তারা বেরিয়ে যেতে পারে আমাদের সংস্কৃতি ছিল মিলনের সংস্কৃতি

ধর্মীয় উৎসবগুলো আমরা নিজের সম্প্রদায় করলেও প্রত্যেকের উৎসবের প্রাঙ্গণ ছিল উন্নয়ন আমরা যেমন দুর্গা আমাদের বন্ধুদের বাসায় নেবন্তন্ন খেতে যেতাম আমাদের ঈদে ঈদে মিলাদুল নবীতে কোরবানি ঈদে আমাদের হিন্দু বন্ধুরা এটাই ছিল আমাদের হাজার বছরের ইতিহাসের এক অনবদ্য পদা সেটা হচ্ছে আমাদের মিলনের গোধ সেটা হচ্ছে আমাদের মানবিক এই ধারাতেই আমাদের সাহিত্য করে। সাহিত্যের মধ্যেই সেই মানবিক性 নিয়ে আপনাদের মধ্যযুগের একটি কবিতায় পাওয়া হয়েছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এটা ভাবা যায় ইউরোপের মতো আমাদের এখানে রেনেসাঁ ইন্ডাস্ট্রিয়াল রেভোলিউশন এই ধারাবায়িত হয় কিন্তু মধ্যযুগের এক কবি গ্রামীণ কবি তিনি বলে বসতেন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে কি অসাধারণ কথা যেখানে রেনেসা হয়নি যেখানে ফিনান্সিয়াল ক্যাপিটালিজম কোনো কথা নেই যেখানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কোনো কথা নেই যেখানে এনলাইটমেন্টের কোনো কথা সব ইউরোপীয় তো সেখানেও দেখো এদেশের ঐতিহ্যের মধ্যে মানবতার বাণী ঠিক রে উঠেছে একজন গ্রামীণ কবির মূল এটাই তো আমাদের ঐতিহ্য এখানে কথা নেই এখানে বিভাজন নেই এখানে বিচ্ছিন্নতা নেই আমরা সবাই একই ধ্যানের বিরা আমরা কেউ চটপক্ষি পাথর কেউ বিভিন্ন পাথর আমরা হতে পারি কিন্তু আমরা একই প্ল্যাটফর্মে মুজাইক হিসাবে আমরা পরস্পর পরস্পরের সাথে জমাট করি তাই বন্ধুরা আমার আমরা পাঁচই আগস্টের পর যে মুক্ত বাতাবরণ তৈরি হয়েছে যে মুক্ত পরিবেশ তৈরি হয়েছে যে স্বস্তি এবং শান্তিদায়ক যে পরিবেশের মধ্যে আমরা প্রাণবন্ত গণতন্ত্রকে পাওয়ার জন্য আমরা এখন অপেক্ষা করছি আমরা বলছি যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে তাড়াতাড়ি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আপনারা ব্যবস্থা দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা বারবার আমরা আহ্বান জানিয়েছি আমরা দাবি করেছি এই নিয়ে অনেকেই অনেক ধরনের ভুয়াশা তৈরি করার চেষ্টা করেছে করছে আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই সময় কান না দিয়ে অতি দ্রুত যার প্রতীক্ষা দীর্ঘদিনে যে দাবি করতে গিয়ে নেই আমাদের কাছ থেকে চৌধুরী আরব নেই সাইফুল ইসলাম হিরু নেই সুমন নেই জাকির নেই কর্মী আমাদের নেই শুধু আবাদ সুস্থ নির্বাচন নিশ্চিত করার এই দাবি নেই গণতন্ত্রের অন্যান্য যে উপাদানগুলি সেটি প্রতিষ্ঠা করা আমাদের মাঝ থেকে মানবিক সাম্য আমাদের মাঝে ন্যায় বিচার মানুষের শেষ আশ্রয় এটা শেখ হাসিনা একেবারে উচ্ছেদ করেছে ন্যায় বিচার মানে হাসিনার বিচার আদালত পারে হচ্ছে আওয়ামী লীগের একটি কার্যালয় এইটা প্রতিষ্ঠা করেছে এখন সেই জায়গা থেকে আমাদের ফিরে আসা আমরা শিল্প সংস্কৃতির চর্চা সেখানেই সমৃদ্ধ